আমি যে ওনাদের কমিট করলাম যে প্রত্যেকটা জিনিস আমি করবো, ওনারা আমার সাথে পাশে থাকবেন এবং এটা দৃশ্যমান অগ্রগতি, এবং ওনারা দৃশ্যমান অগ্রগতির জন্য বলছে ঠিক আছে, ওনাদের একসাথে তো 10টা সমস্যা আমি মিটাতে পারবো না, এক নম্বর একটা সমস্যা বেছে নিছি কিভাবে আমরা এই কাজগুলো করি। দুই তিনজন ওনারা এখানে সবাই ওয়েট করবেন, আর আমার সাথে দুই তিনজন যাবেন যে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসিডিউর গুলা, একটা হলো ওনারা নজরদারি করবেন, আবার আমার একটা ইন্টারেস্ট হলো ওনারা ভবিষ্যতে তো প্রশাসকও হবেন, মানে কিভাবে কাজগুলো করতে হয় নিয়ে আমরা এখন নিচে যাব। প্রথম স্টেপটা এক্সিকিউশনের মেথডটা হইলেই ওনারা কালকে থেকে কাজে যোগদান দিবেন। আনসারদের বিভিন্ন সেন্সিটিভ জায়গাতে ডিউটি করা, ঠিক আছে, তো হয়তো আমাদের তো ডিস্ট্রিবিউশন আছে, এটাকে একটু রিশাফেল করতে হবে, যেন যেমন ঘটনাটা ঘটছিল যদি ওইখানে দুজন আনসার থাকতো তাহলে হয়তো হইতো না, এরকম জায়গাটা হয়তো আমাদের আনসারদের ডিস্ট্রিবিউশন আছে। এখন আমরা আবার বলবো যে ওইটাকে আবার একটু ফাইন টিউনিং করা। তো আমি বলছি যে ওনারা বলছেন যে আপনি করে দেখান, তারপরে আমরা এ করবো। আমি বলছি তোমরা আমার সাথে আসো, কিভাবে করি তোমাদের পরামর্শ নিয়ে করি, তাহলে সাথে সাথেই দেখলা। তো দেখে যদি মন মতন লাগে তাহলে সাথে সাথেই বলতে পারবা যে স্যার কনভিন্স, আমরা মেনে নিচ্ছি, আমরা কালকে সকাল থেকে, মানে সকালের আগে তো মানে সকাল থেকেই মানে বলতেছি একটা মেন্টাল প্রিপারেশনের বিষয় আছে। তো ইনশাল্লাহ আমরা আশাবাদী সকাল থেকে ওনাদের এই যে মানে আমাদের সবসময় বলি ইন্টার্নিরা হইলো আমাদের ফার্স্ট লাইন ডিফেন্স।
আনসারদেরকে বিভিন্ন ওয়ার্ডে ডিস্ট্রিবিউশন করে আমাদের যে মূল দাবি ছিল আমাদের কাজের পরিবেশকে আরো উন্নয়ন করা এবং আমাদের কর্মক্ষেত্রে যে নিরাপত্তার ইস্যুটা ছিল, এই ইস্যুতে স্যার বলছেন কাজ করবেন। এখন আমাদেরকে আনসারদের ডিস্ট্রিবিউশনের ব্যাপারটা যেহেতু এটা একটা প্রসিডিউরের ব্যাপার, স্যার আমাদেরকে নিয়ে এই বিষয়টা ডিস্ট্রিবিউশন করবেন এবং স্যার যেহেতু কমিট করছেন, আমরা স্যারকে কোনো এরকম কোনো ধোঁয়াশা রাখতে চাচ্ছি না। আমরা স্পেসিফিকলি বলে দিচ্ছি আপনি আমাকে এই কমিটমেন্টটা পূরণ করে দেন, ইনশাল্লাহ আগামীকাল সকাল থেকে আমরা আমাদের কর্মবিরতি প্রত্যাহার করে সমস্ত ইন্টার্ন, হসপিটালের সমস্ত ইন্টার্ন আমরা কাজে যোগদান করব।
সেটা কখন জানাবেন?
আমাদের ডাক্তাররা আছে, ওনারা সকাল 8টা থেকেই আবার কর্মযোগ্য শুরু করবেন। তারা পর্যন্ত মানে এটা কাজ শুরু করছে, এটা কাজ শুরু হয়েছে।
এটা কয়দিন করবে?
এটা 3 কর্মদিবসের মধ্যে শেষ করতে বলছি। যদি কোনো প্রেক্ষাপটে আরো গভীরতায় যাওয়ার বিষয় থাকে তাহলে পারমিশন নিয়ে হয়তো এটা বার হইতে পারে।
এবং শেষ করি, কথা শেষ শুনেন, আমি শেষ করে দিই।
চলো চলো চলো।
আমরা আমাদের যে 8টা পয়েন্টে কথা বলছি, আমি আপনাদেরকে ডকুমেন্টগুলো দিয়ে দিচ্ছি, কাগজগুলো, আপনারা এগুলো পড়লে আপনারা বিস্তারিত জানতে পারবেন। শুধু শুধু আমাদেরকে সময় নষ্ট করে লাভ নাই, আমরা বরং আমাদের কাজ করি, হসপিটালের উন্নয়ন হবে, আমরা খুব দ্রুতই আমাদের কাজে ফিরতে পারবো। আমাদের একটা ইস্যু যেহেতু ক্রিয়েট হয়েছে, এই ইস্যুতে আমরা কাজ করে আমরাও যেন খুব দ্রুত কাজে ফিরতে পারি, এই জন্য আপনাদের সহযোগিতা কামনা করতেছি।